আব্বা, এইটাই তো মনে হয় আমাদের গেট, তাই না?
হ্যাঁ বাবু, এইটাই মগো গেট। এই গেটে প্রত্যেক দিন সাতাশ মন খাওন দেওয়া লাগে, এবার রাত্রিরে পাহারা দেওয়া লাগে, নাহলে চোরে মাছ লইয়া যাইবে। এবার আবার এই ধরা লাগে, ধরিয়ে বেচা লাগে। দেখো এখন বাপে কত কষ্ট করে এই এ, গে- গ্রামগঞ্জে বইয়া। তুমি তো ঢাকা শহর থাও বাবু, এখন একটু ই কর নে, একটু নাম।
কি বলেন আব্বা, আমার দিয়ে সব কাজ সম্ভব না, আমি এগুলো পারবো না, আমার দ্বারা কোনোভাবেই সম্ভব না। আপনি ছোটবেলা থেকে করতে করতে আসছেন, আপনি এগুলো করেন, আমি কোনোভাবেই পারবো না আব্বা।
ওরে বেডা, দেখছো আমি বুড়া মানুষ, হ্যাঁ ওরে কইছি এই ময়লাগুলো একটু পরিষ্কার করতে, আমি বুড়া মানুষ, এখন কি আমার পক্ষে ইয়ে সম্ভব?
আপনি থাকেন, আমি যাই।
ভাই আপনাকে একটা কথা কই, পোলাপানের শিক্ষিত বানাইবেন কোনো আফসোস নাই, শিক্ষিত বানান, কিন্তু ফাঁকে ফাঁকে বাস্তব বাস্তবমুখী যে কাজগুলা এগুলো একটু করাইয়েন ভাই। আমি বয়সের থেকে অবসর নিছি, কিন্তু কাজের থেকে অবসর নিতে পারি নাই ভাই।